তারা সকল সময় আপনার সুখের সঙ্গী হবে, দুঃখের সঙ্গী কেউ হয়? কেউ হয় না। আর রইল বাকি বন্ধু বান্ধব, তাদেরও তো নিজেদের আলাদা জগৎ আছে। কেই বা শুনবে আমার এতগুলো কথা? কার এত সময় আছে বলতে পারেন? সময়, ধৈর্য এগুলো কারোর আর নেই। সবাই নিজেদের জীবনে যথেষ্ট ব্যস্ত। শুধু আমি এই একাকিত্বকে এই পাঁচ বছর ধরে বয়ে নিয়ে যাচ্ছি, আর পারি না জানেন। যখন এই সারাদিন অফিসের কাজকর্মের পরে যখন অন্ধকার ঘরটায় ঢুকি, তখন এই ঘরের চারটে দেওয়াল মনে হয় আমায় শেষ করে দিয়েছে। ভালো লাগে না। কারোর থেকেই আমি আর কোনো কিছু আশা করি না। রাতুলের সাথে সম্পর্কটা শেষ হবার পর।